Hello everyone, good morning. সকাল সকাল আবার ব্লগিং শুরু করে দিলাম। আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন কি কি করার মতো আমার কিছুই নেই। সারাদিন এখন এই যে আমার বাবাকে নিয়েই এখন ব্যস্ত থাকি সারাদিন সারা রাত। সারাদিন যদিও ঘুমায়, কিন্তু রাত্রিবেলায় সারা রাত আমাকে জাগায়। তো এই যে সকালবেলায় এখন চা করেছি, মাই করে দেয় চা, তো আজকে আমি করলাম চাটা। আর এই যে চা আর বিস্কিট খাচ্ছি দুজনে মিলে। এই যে তোমাদের দাদা, আর এই যে হচ্ছে আমি, আর এই যে হচ্ছে আমাদের পোলা। তো আমরা এখন খাচ্ছি। তো তারপরে হচ্ছে এই যে বিছানা সমস্ত ছড়ানো মেসি টাইপের হয়ে আছে, এইগুলো তোমাদের দাদা পরিষ্কার করবে। পরিষ্কার করবে মিন্স কম্বলটা তো ভারী, আমি তুলতে পারবো না। আর কালকে এই সদ্য ওই সেলাইয়ের জায়গা থেকে পট্টি ফট্টি খুলেছে, আমার জন্য সে কীরকম একটা অস্বস্তি হচ্ছে। তো এইটা তোমাদের দাদা ভাঁজ করে দেবে, তারপর আমি বিছানাটা ঝেড়ে বিছানাটা গুছিয়ে নেবো। আর আমাদের বাবা ততক্ষণে ঘুমোবে আশা করা যায়। আর দিনের বেলা ঘুমোয় যদিও, রাত্রিবেলায় জ্বালায়। এমনি ভালো, খালি রাতেই দুষ্টুমি করে। তো যাই হোক, আজকে সকাল সকাল বেরিয়ে যাবে বরমশাই। রান্নাবান্না কি করব বা মা কি করবে আমি জানি না, তো দেখা যাক কি হয়। তো তোমরা দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 10টা, 10টা বাজেনি, 10টা বাজতে 10 মিনিট কি 9:45 বাজে। আমাদের ঘড়িটা ফাস্ট, ওই যে দেখো। তো আজকে তোমাদের দাদা তাড়াতাড়ি চলে যাবে বলে রেডি হয়েছে, কিন্তু খেয়ে যাবে না, সেই জন্য রান্না বান্নাটা বেলাতেই করবে মা। আর আমার ছেলে হচ্ছে রোদ পোয়াচ্ছে বাইরেতে, এই যে চলে যাচ্ছে। আজকে কি ডে? রোজ ডে না, রোজ ডে চলে গেছে, চকলেট ডে। তোমাদের দাদা কোনো কিছুতেই আমাকে কিছু দেয় না, আর এটাতে তো দেবে বলে কোনো আশা করাই বৃথা। জন্মদিনেও দেয় না, বিবাহবার্ষিকীতেও দেয় না, আবার ভ্যালেন্টাইন্স কোথাকার। এইসব তো কোনো কিছুর কোনো গুরুত্বই নেই, আমার কাছেও নেই যদিও, তবুও গিফটটা পেলে ভালো লাগে।
তোমাদের সবার সাথে আরেকটা কথা বলে রাখি, যতই দাও ততই চাই, পোষায় আর না।
হ্যাঁ, ওই জন্য তুমি দাও না, পোষায় না বলেই আর দাও না। তুমি তো দাওই না, পোষাবেটা কোত্থেকে? কি ও আবার হেলমেটটা বার করছে। হেলমেট তো কেন? ও বাসে করে আসবে তো। ইস, ধুলো বালি, আমি এমনি ঘর পরিষ্কার করতে পারছি না, ধুলো।
ঢুকিয়ে রাখো ঠিক করে। জিসাসের গলার মালাটাও শুকিয়ে গেছে, শুকনো মালা পরানো রয়েছে।
কালকে আনবো ভাবলাম, কিন্তু কালকে দোকান বন্ধ করে দিলাম।
সব নিয়েছো কি দেখো। রুমাল নাও। হ্যাঁ না, ওই রুমালটা আমি এতে রেখে দিয়েছি, পড়ে গেছিলো বলে। জ্যাকেটটা নিয়ে নিও।
একটু বাইরেই আছে।
এত ধুলো হয় না শীতকালে, আমার একদম এই জন্য শীতকাল ধুলোর জন্য শীতকাল ভালো লাগে না। ঘর ঝাড় দেবো মনে হবে যেন সেই ধুলো উঠছে, এত ধুলো। তো চলো, তোমাদের দাদা চলে যাচ্ছে এখন ডিউটিতে, আর আমি এখন একটুখানি বসবো। আর এখানে মা সব শাক সবজি কাটছে, রান্না হবে। এই যে কি আসতে এখান, ওই যে আমার পোলা শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে।
ওই রুমালটা দেবে তো?
হেলমেটটা দাও। চাবি তো খোলে না,
এই নাও, চাবি নিয়েছো না দেবো?
নিয়েছি।
বাবা রোদটা কি চড়া।
ওই জন্যই তো ঠ্যাংগুলো মেলে দিয়ে শুয়ে আছে।
হাওয়াটা দিলে ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে, হাওয়াটা না দিলে আর ঠান্ডা লাগে না। আজকে হাওয়াটা নেই যে, যেন রোদটা চড়া লাগছে একটু বেশিই তাপ, আমি সহ্য করতে পারছি না।
ঠাকুর কিছু হয় ওর যদি রোজ চড়া লাগতো ফিরে উঠতো।
তাহলে ওটা বড় থেকে নেবে।
খেয়ে নেবে কিন্তু, বুঝলে?
হ্যাঁ,
ও বাড়িতে সব রয়েছে জামা কাপড়, চাদর, তোমার প্যান্ট,
ও নিয়ে আসবো লাগবে।
ব্যাগ আছে।
ব্যাগ দিয়ে এসছি তো,
জ্যাকেটটা খুলে গেলে রাতে ঠান্ডা লাগবে দেখবে। জ্যাকেটটা তো বললাম তাই, নাহলে তো ভুলে যাচ্ছিলে।
কিচ্ছু ভুলে যাইনি আমি।
তা ব্যাগটা যে পিঠে নিয়ে নিলে, জ্যাকেটটা কি করবে, পরবে?
হ্যাঁ,
পরেই যায়।
গাছে পাতা পর্যন্ত সাদা হয়ে আছে, দেখছো না?
কালকাতা ঘুরে ফিরে আসবো।
ঝাউ গাছটা দেখো পুরো সাদা।
কর্তা মশাই তো চলে গেছে বন্ধুরা, আর এবার আমি ঘরে এলাম, এসে দেখো আমার বাবা তো ঘুমোচ্ছে। আর এখন আমি চটজলদি কাজগুলো করে নেব। কাজ বলতে সেরকম কাজ আমার তো কিছু নেই, সব কিছু আমার শাশুড়ি মাই করে দিচ্ছে। তো এই যে দেখো গ্যাসের ওভেনটা নোংরা হয়ে আছে। অ্যাকচুয়ালি কালকে ভাত হয়েছিল তো, রান্না হয়েছিল, ভাত হয়েছিল, তো গ্যাসটা ভালো করে মোছা হয়নি। তো গ্যাসটাকে একটু আমি ভালো করে মুছবো, মোছার পরে তারপরে বাকি কাজ। তো এই যে দেখো আর ভালো লাগছে না, কিন্তু কি করব, করতে হবে। শরীর না দিলেও করতে হবে। সব কথা তো বলে বোঝানো যায় না তোমাদের, তো কিছু কিছু কথা আছে যেটা বুঝেও <laughs> নিতে হয়। তা আজকে কদিন হলো, তো চলো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, হয়ে যায়নি মানে হচ্ছে। অ্যাকচুয়ালি শীতকালে এত ধুলো হয় যে আমার ঘর পুরো ধুলো ধুলো হয়ে যায়। হাওয়াতে না সব ধুলোগুলো ঘরে আসে গো, সবার ঘরেই বোধহয় এরকমই হয়। তো সেই জন্য একটুখানি যদি পরিষ্কার না করি থাকতে পারবো না, বুঝলে তো। আমার একটুখানি কি বলবো এ আছে যে এত ধুলোবালিতে নোংরা জায়গায় আমার পক্ষে থাকা সম্ভব না, তাই একটু নিজে নিজে টুকটুক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো চলো গ্যাসটাও দেখো এখন বেশ চকচক করছে না বলো। তো গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, সব টেবিল ফেবিলগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর ওই যে গো ধুলোর কথা বললাম যে ধুলো তো প্রচুর পড়ে, তো সেই জন্য একটু ঝাঁটপাট দিয়ে ভালো করে ফার্নিচারগুলোকে একটু মুছে নিই, নিয়ে তারপরে হচ্ছে আমি ঘরটাকে মুছে নিই। তোমাদের দাদাই মুছে দিয়ে যেত, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওর কাজের জন্যও তো ডিউটি বেরোতে হবে, তো সেই জন্য একটু দেরি হয়ে যায়। আর যেদিনকে দেরি হয়ে যায় আমি ওকে বলি তোমাকে চিন্তা করতে হবে না, তুমি ডিউটি চলে যাও, আমি লাঠি দিয়ে ঘরটা মুছে নেব। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো মা রান্না করতে বসেছে, কাটাকুটি করে নিয়েছে সমস্ত কিছু নিয়ে এখানে মা রান্না করতে বসেছে। কাঠেই রান্নাটা হবে, তো কাঠেই রান্না করছে, মা বলছে এখানেই করে নেব। এবার বন্ধুরা ঘরটা মুছলেই আমার সমস্ত কাজ হয়ে যায়। তারপরে আমাদের সোনা বাবাকে স্নান করাবো। স্নান মিন্স হচ্ছে গা মোছাবো। আতুর যেদিন উঠবে সেদিনই স্নান করাবো সেদিন থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার শাশুড়ি মা রান্না বান্না করছে, কি রান্না করছে চলো তোমাদের দেখাই। এই যে এখানে আলু ফালু কেটে নিয়েছে, আর সব সবজি কিন্তু ধোয়া, বাঁধাকপি, পালং শাক, সমস্ত টাটকা সবজি এগুলোকে মা কেটে ধুয়ে রেখেছে। তো এগুলোই রান্না হবে, মাছ রান্না হবে, তো কাঠেতেই মা রান্না করছে। আর আজকে না আমি ভাবতে পারিনি যে ওনারা বাড়িতে আসবে, আর সত্যিই ভাবতে পারিনি। কারণ হচ্ছে তোমাদের দাদা কিন্তু সেই তাদের জায়গায় গিয়ে টাকা দিয়ে এসছে। বুঝতে পারছো তো কাদের কথা বলছি? হ্যাঁ ঠিক ধরেছো, এই যে মাসিরা, মাসিরা আজকে বাড়িতে এসছে আমার সোনা পাপাকে নাচাতে। তো এনাদের যে মেন জায়গা সেখানে টাকা দিয়ে আসা হয়েছে। তো মাসিরা আজকে এসছে আমার সোনা পাপাকে আশীর্বাদ করতে, ঠিক আছে। তো এই যে খুব ভালো মাসিরা, সত্যি খুব ভালো।
অনেকে আছে নানান রকম হুজ্জুতি করে, কিন্তু না, মাসিরা সত্যি খুব ভালো, খুব ভালোভাবে আমার বাচ্চাকে নাচিয়েছে, আমাকে আশীর্বাদ করেছে। আমি অনেক অনেক খুশি হয়েছি। হ্যাঁ, আর এখানে দেখো মিষ্টি খাওয়ার জন্য টাকা চাইছে, টাকা দিয়ে আসা হয়েছে তাও, তো খুশি করে ঠিক আছে মিষ্টি খাওয়ার জন্য দেওয়া যেতেই পারে। তো এখানে তোমাদের দাদা টাকা দিয়েছে, তো তোমরাও আশীর্বাদ করো আমাদের সোনা পাপাকে।